বন্ধুগণ, আজকে আমি হাতে মাখা ঢ্যাঁড়সের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এর জন্য আমি 300 গ্রাম ঢ্যাঁড়সকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে এভাবে আমি কেটে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব একটা গ্রেট করা বড় সাইজের পেঁয়াজ, আর 1 ইঞ্চ আদাকে আমি গ্রেট করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর কিছু থেঁতলানো রসুনের টুকরো, গোটা আটেক রসুনের কুয়াকে আমি থেঁতলিয়ে নিয়েছি সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গ্রেট করা টমেটো। এবার আমি এখানে দিয়ে দেব হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব এখানে ভাজা জিরের গুঁড়ো হাফ চামচ। আর আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর আমি এখানে দিয়ে দেব বেশ কিছুটা সর্ষের তেল। তেলটা দেওয়ার পর আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নেব। সমস্ত মশলা আমি ঢ্যাঁড়সের গায়ে এইভাবে মাখিয়ে নেব। আর এইভাবে একবার মেখে রান্না করবেন, ঢ্যাঁড়স খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। যেহেতু আমি আগে সর্ষের তেল ব্যবহার করেছি সেহেতু আমি এখানে বেশি তেল ব্যবহার করব না। 2 চামচ মতো আমি সর্ষের তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ একটু কম গোটা জিরে, আর একটা লঙ্কাকে আমি, শুকনো লঙ্কাকে আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আমি তেলটাকে কড়াইয়ের মধ্যে লাগিয়ে দেব চারিদিকে, আর এগুলোকে একটু ভেজে নিলাম। এবার যে হাতে মাখা ঢ্যাঁড়সটাকে আমি এর মধ্যে ছেড়ে দিলাম। এটা একটা সহজ রেসিপি আর খেতে কিন্তু খুব ভালো লাগে বন্ধুরা। ভাত, রুটি, পরোটার সঙ্গে ডিনারে খুব ভালো চলে। এইভাবে আমি গ্যাসটাকে মিডিয়াম রেখে ভাজবো। আর এইভাবে ভাজতে ভাজতেই ঢ্যাঁড়সটাও নরম হয়ে যাবে আর মশলাগুলো আমার ভাজা হয়ে যাবে। এবার এগুলোকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করব। মিনিট পাঁচেক পর আমি ফিরে এলাম। আমার যে ঢ্যাঁড়সের মধ্যে যে অল্প একটু রস থাকবে সে রসটাও বেরিয়ে এসেছে। আর মশলা আমার একটু এইভাবে ভাজা ভাজা করে নেব যাতে মশলাগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। আর আমি 1 মিনিট অন্তর অন্তর এইভাবে চাপা চাপা করে রাখবো আর নেড়ে চেড়ে ভাজবো।
আর মশলা থেকে অটোমেটিক একটা দারুণ সেন্ট বেরাবে। আবারও আমি একবার ঢাকা দিয়ে রান্না করব। মিনিট দুয়েক পর আমি ফিরে এলাম। এবার আস্তে আস্তে শুকনো শুকনো অবস্থায়, ভাজা ভাজা অবস্থায় আসছে। আবারও আমি নেড়ে দিলাম। আর এইভাবে চেপে চেপে রেখে দেব। আর 1 মিনিট 2 মিনিট পর পর আমি নেড়ে দেব। অটোমেটিকই ঢ্যাঁড়সগুলো নরম হয়ে যাবে আর মশলাগুলোও ভাজা হয়ে যাবে। আবারও আমি একবার ঢাকা দিয়ে দেব। আবারও 2 মিনিট পর আমি ফিরে এলাম। আস্তে আস্তে আমার মশলাগুলো আমার ভাজা হচ্ছে। এবার আমি এ অবস্থায় দিয়ে দেব কাসুরি মেথি। অল্প একটু আমি দিয়ে দিয়েছি এখানে কাসুরি মেথি। কাসুরি মেথিটা দেওয়ার পর আবারও আমি মশলার সঙ্গে কাসুরি মেথি আর ঢ্যাঁড়সগুলোকে আবারও মিনিট 3-4 এইভাবেই নেড়ে চেড়ে ভাজতে থাকবো। আর অসম্ভব একটি টেস্টি ঢ্যাঁড়সের রেসিপি। শুকনো শুকনো হয়ে এসেছে, মশলা থেকেও সেন্ট বেরাচ্ছে আর ঢ্যাঁড়সগুলো আমার নরম হয়ে গেছে। আবারও আমি কিছু সময় এইভাবে চেপে চেপে রাখবো আর এগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে ভাজতে থাকবো। আর এই অবস্থায় আমি বন্ধুরা গ্যাসটাকে একদম কমিয়ে দিয়েছি, না হলে মশলাগুলো পুড়ে যাবে। আমার ঢ্যাঁড়সের রেসিপিটি হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব। দারুণ লোভনীয় লাগছে দেখুন। এবার এগুলো আমি পরিবেশন করব।